إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. ঐতিহ্যবাহী বিয়ানীবাজার থানার সুনামধন্য এলাকা শ্রীধরা বাজার সংলগ্ন মাঠে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবায়ন কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মুবারক জান্নাতি মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি মুআজ্জাজ হযরত উলামা একরাম, মুরব্বিয়ান একরাম, যুবক ভাইয়ান, এলাকার সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান বন্ধুরা, ঐতিহ্যবাহী শ্রীধরা বাজারের সুনামধন্য ব্যবসায়ী ভাইরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, মহান আল্লাহ জাল্লা শানু রব্বুল ইজ্জতের দরবার লাখো কোটি শুকরিয়া। আল্লাহ আমরারে মুবারক এক মাহফিল ও নবীজির মহব্বতে হাজিরি দেওয়ার তৌফিক দিছে। মন খুশি করি কই আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, হযরত উলামা একরাম হকলে বাদ জোহর তনে এই পর্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রাখছেন। মাহফিলের নির্ধারিত সময় প্রায় শেষ পর্যায়ে। আমি গুনাহগার আপনারার সামনে কমিটির হুকুমে পবিত্র কালামে পাক তনে এক টুকরা আয়াতে কারিমা বড় আশা করি তিলাওয়াত করছি। আল্লাহর কাছে তৌফিক ভিক্ষা চাই, মো আয়াতের সামনে রাখি আল্লাহ যেন আমার দুই চারটা কথা কওয়ার তৌফিক দেন, আমিন। সম্মানিত হাজিরিন, বর্তমান এই সময়টা ইসলাম এবং মুসলমান হকলর লাগি বড় দুঃসময়। এই সময় পৃথিবীর চতুর্দিকে কাফির বেঈমান বিজাতি হকলর দ্বারা মুসলমান হকল বড় নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত। বিশেষ করে বাংলাদেশের কঠিন এই অবস্থা, আল্লাহ যে এরই মধ্য দিয়া আমরারে যেন দয়া করিয়া মায়া করিয়া জান্নাতি এক মাহফিল আল্লাহর হাবিবর মহব্বতে হাজিরি দেওয়ার তৌফিক দিছে। মন খুশি করি সবাই একবার আল্লাহ শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। বড় করি হোক আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, যেহেতু সময় কম, আমি আমার মূল কথা খান হওয়ার উদ্দেশ্যেই আপনার সামনে যত তাড়াতাড়ি পারি চেষ্টা করব শেষ করার।
রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মিলাদ, নবীজির জন্ম, যেটা হইল পবিত্র মিলাদ শরীফ। সুবহানাল্লাহ। পবিত্র মিলাদ হোক, পবিত্র মিলাদ শরীফ। যেমনিভাবে এই শব্দটা নবীজির জীবনের সাথে বড় ঘনিষ্ঠ সম্পর্ক, ঠিক তেমনিভাবে পবিত্র সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দটা নবীজির লগে বড় গাঢ় সম্পর্ক। সুবহানাল্লাহ। আমার কথা আন বুঝলে আমি খুশি হইব, না বুঝলে আমার কইন জানু বলে কথা দুয়ার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে দুইটা শব্দ বড় গভীর সম্পর্ক। একটা শব্দ হইল পবিত্র সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা শব্দ হইল পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি? সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে আমরা কি বুঝি? শাব্দিক এবং পারিভাষিক অর্থে মিলাদ সিরাতুন নবী কাকে বলে? মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থ কি বুঝি? শাব্দিক এবং পারিভাষিক অর্থে আমরা মিলাদুন নবী বলতে কি বুঝি? পয়লা এই বিষয়টা একটু আমরা কাছে ক্লিয়ার হওয়ার খুব দরকার। দয়া করি মাতুকা, এই বিষয়টা আমরা কাছে ক্লিয়ার হওয়ার খুব দরকার। কেন দরকার? যেহেতু এই দুইটা বিষয় নবীজির লগে বড় গভীরভাবে সম্পর্কিত, আর এই দুইটা বিষয় উম্মতে মোহাম্মদী জান্নাত যাইবার একটা মাধ্যম। বড় করে কইতা না সুবহানাল্লাহ। আমরা জান্নাতি হইতাম চাইনি না চাই না? একটু হাত তুলিয়া দেখাইবানি চাও। আমরা জান্নাতি হইতাম চাই তো। জান্নাত যাইতে হইলে নবীরে বাদ দিয়া জান্নাত যাওয়া যায়, নবীর আদর্শ ছাড়িয়া জান্নাত যাওয়া যায়, নবীর অনুসরণ ছাড়িয়া জান্নাত যাওয়া যায়। এর দায় আপনি সিরাতুন নবী বুঝতে হইব। খেনে বুঝতে হইব কথা কান্ডে একটু আগে বাঙ্গার দরকার। আমরা সমাজও আমরা রে লইয়া, অর্থাৎ যারা আমরা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল করি, আমরা রে লইয়া আমরা কিছু বন্ধু দুস্থ হলর হয়তো বা ভুল ধারণা আছে, না হয় আমরা তান্তানোর একটা মিথ্যা অপবাদ আছে। ভুল ধারণা যদি হইয়া থাকে তাইলে আমি আশা করবো আমার কথার মাধ্যমে আমার ভাইয়ান ভুল ধারণার তো আমরা বারুই আইতা। আর যদি মিথ্যা মাতিয়া থাকেন তাইলে তান্তানোর বিবেকও ছাড়মু, তাইন তান মিশা মাতিয়া আমার গুণা নিতা তার নেকি দিতা নি না বাদ দিতা। আমার মাত মনে হয় বুঝছই।
যদি ভুল ধারণা করিয়া তখন ভুল হইতে পারে, মাতকা আমার আপনার যে কোনো সাধারণ মানুষের ভুল হইতো, ইচ্ছায় অনিচ্ছায় মানুষে ভুল করতে পারে। ভুল ধারণা যদি আমার ভাই আমরা উপরে রাখিয়া রাখি, তাইলে আমরা আশা করবো আমার এই কথা উনার বাদে তান ভুল ধারণা ভাঙ্গি গেলে তাই ভুল ধারণাটা আইসতো না, আমরা উপরে বাদ দিলেই। আর যদি ভুল ধারণা না করিয়া তাই আমরা মিথ্যা অপবাদ দিয়া তখন, আমরা সিলেটি ভাষায় কয় তহমত দিয়া তখন, তাইলে আমরা আশা করবো তান বিবেকও ছাড়মু, তাই মিথ্যা আমার উপরে মাতিয়া বা আমার উপরে একটা তহমত তুলিয়া তান ফায়দাও নি না নেকিওর জানি না। তবে আমি মনে করি আমি যে কাজের কারিগর নাই, যদি আমার এই ব্যাপারে তহমত দেন বা আমারে গালি দেন, তাইলে যেন গালি দিবা এই তান গুণা বাড়াইবা, তান নেকি আমারে দিবা, আমার গুণা তাই নিবা। প্রধান বুঝছেন নি? এটা আমার কোনো বাইর লগে আমি কোনো সময় দুর্ব্যবহার করতে চাই না, তানরে গালি এইবারও আমার দরকার নাই, তার লগে আমার কোনো খারাপ আচরণের কোনো জরুরত নাই। তবে হ্যাঁ, বিষয়টা বেশিরভাগ ভুল বুঝাবুঝির মাঝে, মাতখান বুঝছেন নি? বিষয়টা বেশিরভাগ ভুল বুঝা। এখানে আশা করি আপনারা আমার কথা বুঝরা, বুঝরা নাই চাব। এখন একটা সিরাতুন নবী কি? সিরাতুন নবী বলতে আমরা কিতাব বুঝি। এই জমিনের মাঝে যুগে যুগে বহুত বড় বড় মানুষ সকল আইছে, বিশেষ করে আমার উম্মত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মাঝেও বহুত বড় বড় মানুষ আইছে। এই 1500 বছর ধরিয়া বিভিন্ন ধর্মাবলম্বী বহুত বড় বড় মানুষ সকল আইছে, কিন্তু পৃথিবীর জমিনও কোনো মানুষের চরিত্রর সার্টিফিকেট আল্লাহ দিছেন না। যদি চরিত্রর সার্টিফিকেট কেউ দিয়া থাকুন, এই নইলা আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। কোনো সন্দেহ আছে সাহেব? এই কথা উপরে কোনো দলাদলি আছে? কারণ কুরআন শরীফের আয়াত ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, জুড়ে খুলুকিন আযীম, উত্তম।